আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গ্রামের বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই তো চারপাশে সবুজ ধান ক্ষেত। আর এই যে আমি দেখতে পাচ্ছেন আমার গ্রামের বাড়িতে এসেছি, আমার খুবই ভালো লাগছে। আর এই জায়গায় আসলে আমার মনটা এমনিতেই ভরে যায়। আর ওই যে দেখতে পাচ্ছেন আমার বাড়ি, এখনো কিন্তু আমার বাড়িটা কমপ্লিট হয় নাই, বাড়িটা ফাঁকা হয়ে পড়ে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বাড়ির সামনের যে রাস্তাটা আগে পুরাটাই কাঁচা ছিল, এত কাদা পানি হতো, এখন রাস্তাটা পুরাটা পাকা হয়ে গেছে, ঢালাই রাস্তা অনেক সুন্দর হয়েছে। আমি গ্রামের বাড়িতে এসে দেখতেছি আর খুবই ভালো লাগছে। ননদিনীরাও আসছে, তাদের সঙ্গে করে ঘুরে বেড়াচ্ছি, খুবই ভালো লাগছে। সময়গুলো এত সুন্দরভাবে কাটতেছিল। আর গ্রামে আসলে না মনটা এমনিতেই ভালো হয়ে যায়। এইখানে শহরের গ্যাঞ্জাম পরিবেশ থেকে গ্রামের পরিবেশটা অনেক বেশি ভালো লাগে। আর সেই যে গ্রামের শান্ত পরিবেশ আর কি সুন্দর গ্রামটা, ঘুরতে খুবই ভালো লাগে। যাই হোক, ননদের সঙ্গে করে ছেলে মেয়ের সঙ্গে করে ঘুরতে যাচ্ছি। আপনাদের ভাইয়া একটা জমি কিনেছিল, সেই জমিটাই দেখতে যাচ্ছি। অনেকদিন ধরে আমাদের জমিটাতে আসা হয়নি, সেখানে দেখতে যাচ্ছি। আর পিছন থেকে ছেলে মেয়ে আমাকে ভিডিও করে দিছিল, ওই যে যাচ্ছি আমি কিন্তু। আর এই তো আপনাদের সঙ্গে ভাবলাম যে একটু ভিডিও শেয়ার করা যাক। আর ছেলে মেয়ে যেহেতু ভিডিও করে দিয়েছে, সেই ভিডিওগুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার শ্বশুর বাড়ির এলাকার ভিউগুলি কেমন আপনাদের লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখতে পাচ্ছেন চারদিকে সারি সারি তাল গাছ, পাশে নদী, অনেক সুন্দর লাগছে। আর এই যে দেখতে পাচ্ছেন সবুজ ভিউগুলি এত সুন্দর লাগছে, আমার কাছে অনেক সুন্দর লাগছে। কে কে গ্রামের ভিউগুলি দেখতে চান তারা অবশ্যই কিন্তু দেখতে পারেন। আর যারা গ্রামকে পছন্দ করেন অবশ্যই গ্রাম থেকে ঘুরে আসতে পারেন। এই তো আমরা ঘুরতেছি আর আপনাদের সঙ্গে আমাদের সুন্দর মুহূর্তগুলি শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলিয়েন না। অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে গ্রামের ভিউগুলি কেমন লেগেছে। আমার কাছে তো অসাধারণ লাগছে। আর এই যে দেখতে পাচ্ছেন সারি সারি তালের গাছগুলি, আর এত ভালো লাগতেছিল। আর আমরা তো গল্পে মেতে গেছি। তারপরে আমরা বাড়িতে ফিরে আসার পরে ননদিনীরা সবাই তালের পিঠা বানাচ্ছে, তালের রুটি বানাচ্ছে, আর আমি এই যে বসে থেকে কিন্তু ভিডিও করে নিলাম। আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আর মাটির চুলায় যেহেতু তালের পিঠা বানানো হচ্ছে, তালের বড়া, তালের রুটি, এগুলি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন তো। আর আজকে আমরা যেহেতু দিনাজপুরে চলে যাব, আর যাওয়ার আগ মুহূর্তে ছেলে মেয়ের জন্য ওর ফুপুরা ওদের জন্য তাল পিঠা বানাচ্ছে। আর এই যে দেখুন অনেকগুলি ভেজে নেওয়া হয়ে গেছে, আরও তো ভাজা হবে, সেগুলি হয়তো বা শেয়ার করব না। আর আপনাদের কাছে গ্রামের এই ভিডিওগুলি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, সবাই একসঙ্গে হলে এত মজা হয়, এত আনন্দ হয়। এই আনন্দটা কিন্তু আমরা শহরের বাড়িতে পাই না। যাই হোক, সবাই দোয়া করবেন খুব শীঘ্রই যেন আমরা গ্রামে সবাই মিলে একসঙ্গে যেন থাকতে পারি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।